মুক্তিযুদ্ধ বিরোধী যে প্রশাসন বা রাজপথে যারা ছিল তারা মুক্তিযোদ্ধা কোটাকে টার্গেট করে একটা আন্দোলন হয়েছিল এবং সেই প্রেক্ষাপটে চৌঠা অক্টোবর দু হাজার আঠারো সালে কিন্তু মুক্তিযোদ্ধা পরিবারকে শ্রেণীবিন্যাস করে চতুর্থ শ্রেণীতে কোটা রেখে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় শ্রেণীর কিছু অংশ বাতিল করেছিল। এটা আমাদের জন্য খুব একটা লজ্জাজনক ছিল যে তারা, যদিও তারা বলেছে নবম থেকে তেরোতম গ্রেড, কিন্তু প্রকৃতপক্ষে তারা প্রথম দ্বিতীয় শ্রেণীর বলার পরেও কিন্তু তারা তৃতীয় শ্রেণীর তিনটা গ্রেড বাতিল করেছে। সেই বিষয়ে আমরা আন্দোলন সংগ্রাম করেছি। আপনারা জানেন যে বর্তমানে মুক্তিযোদ্ধারা হচ্ছে সেই সংখ্যা লঘু এবং এই দেশের যারা চাকরি প্রত্যাশী বা অন্য মানুষ কিন্তু এখনও সংখ্যাগরিষ্ঠ। সেই ক্ষেত্রে সরকারের ঠিক নির্বাচনের আগ মুহূর্তে প্রায় দুই আড়াই মাস, যখন নির্বাচন ছিল ডিসেম্বর মাসে, সেই অক্টোবর মাসেকে কেন্দ্র করে সরকার পতনকে কেন্দ্র করে তারা কিন্তু একটা সরকারকে জিম্মি করার মতো অবস্থা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভিসির বাড়ি ভাঙচুর, হামলা এবং প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় কিন্তু এরকম তছনছ করে ফেলেছিল। এবং এক প্রেক্ষাপটে এই চৌঠা অক্টোবর দু হাজার আঠারো সালে কিন্তু একটা সরকার জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে একটা পরিপত্র জারি করে এই যে নবম থেকে তেরোতম গ্রেড পর্যন্ত কিন্তু কোটা ব্যবস্থা বাতিল করেছে। সেই প্রেক্ষাপটে কিন্তু আমরা ছোটোখাটো আন্দোলন করেছি, আমরা বিভিন্ন দাবি দাওয়াগুলিও জানিয়েছি, কিন্তু আমরা সফল না হয়েই আমরা বেশ কয়েকজন বা আমরা যারা মুক্তিযোদ্ধার সন্তান বা প্রজন্ম আছি অনেক জায়গায় চাকরিতে ভাইবা দিয়েছি, কেউ পাঁচটা সাতটা দশটা, আমার সাথে এই ছেলে আছে যে প্রায় সতেরোটা বা ষোলোটার মতো ভাইবা দিয়েছে, তৃতীয় চতুর্থ শ্রেণী, সেখানেও চাকরি পাচ্ছে না। তখন আমরা মনে করলাম যে এই কোটা ব্যবস্থা থাকলে আমাদের হয়তো বা চাকরি হতো। সেজন্য আমরা দু হাজার একুশ সালেই আমি সহ আরও আমার ছয়জন পিটিশনার, সাতজন পিটিশনার আমরা মামলা দায়ের করলাম এবং মহামান্য হাইকোর্ট মুজিবুর রহমান মিয়া স্যার এবং হচ্ছে দ্বৈত বেঞ্চের একটা রুল জারি করেছিলেন। সেই রুল দীর্ঘদিন শুনানির পরে কিন্তু পাঁচই জুন আপনারা জেনেছেন যে মহামান্য হাইকোর্ট সেটার ই দিয়েছেন, সেই রুলকে অ্যাবসুলেট করেছেন। অর্থাৎ এতে তিরিশ পার্সেন্ট মুক্তিযোদ্ধা কোটা পুনর্বহাল হয়েছে। যেহেতু আমরা শুধু মুক্তিযোদ্ধা কোটাকে টার্গেট করেই আমরা রিটটা করেছিলাম এবং পরবর্তীতে নয় তারিখে কিন্তু রাষ্ট্রপক্ষ সেটা স্থগিতাদেশের জন্য গিয়েছিল এবং দুই পক্ষের শুনানি শুনে শুনানির পর আমরা আপনাদের মাধ্যমে যেটা শুনতে পেরেছি যে ওই রায় বহাল রেখেছেন এবং পরবর্তী শুনানির জন্য এই ফুল বেঞ্চে পাঠিয়ে দিয়েছিলেন। এবং আজকে আমাদের যেটা শুনানির আট নম্বর আইটেম ছিল, সেক্ষেত্রে যেহেতু আমার অ্যাডভোকেট যিনি ফাইলিং লয়ার, বিজ্ঞ অ্যাডভোকেট, সাবেক বিচারপতি এবং senior advocate Mansurul Haque Chowdhury sir দেশের বাহিরে আছেন ব্যক্তিগত কাজে, সেজন্য আমরা অ্যাডভোকেট রেকর্ড যেটা বলে মনে হয় যে তার মাধ্যমে আমরা একটু ই চেয়েছিলাম যে আমাদের অ্যাডভোকেট স্যার যেহেতু দেশের বাহিরে আছেন আমাদেরকে একটু সময় দেওয়ার জন্য। এবং এটা যেটা আমরা স্ক্রিনে দেখলাম, যেহেতু আপিল বিভাগের ভিতরে আমরা ঢুকতে পারি নাই বা সেই সুযোগ নাই, যে দেখলাম not today দেওয়া আছে, এটা ছিল আজকে আমাদের মূল কথা। আর ভিতরে কি হয়েছে এর মাঝখানে আপনাদের মিডিয়ার মাধ্যমে অনেক কিছু জানতে পেরেছি যে এখানে কোট আনকোট অনেক মন্তব্যই আসছে, সেক্ষেত্রে হয়তো বা নট টুডের বাহিরেও গিয়ে অনেক মন্তব্য আসছে, সেটা নিয়ে আমি আসলে কথা বলতে চাই না। সেটা আপনারাই জানেন, যদি ভিতরে অনেকেই আপনারা সাংবাদিকবৃন্দ যারা হয়তো বা আপিল বিভাগে ছিলেন,
আচ্ছা, এখন ওই যে কোটা বিরোধী আন্দোলন চলছে এবং এই এতদিন পরে এসেও মানে।
তো কোনো স্ট্যান্ড নাই। রাষ্ট্র যখন কোনো একটা শ্রেণীকে বিশেষ বিধান দিয়েছে বা একটা সুযোগ সুবিধা দিয়েছে, তাদের বিরুদ্ধে তো আমরা আন্দোলন সংগ্রাম করতে যাচ্ছি না বা সেটা আমরা করার ইচ্ছা নাই। কিন্তু রাষ্ট্রের যদি আইন শৃঙ্খলা ভঙ্গ করে থাকে, রাষ্ট্রের বিরুদ্ধে দাঁড়ায়, বা আপনারা দেখেছেন যে গতকাল একটা আমি আমার কাছে নিউজটা আছে যে এই সুপ্রিম কোর্টের গেট পর্যন্ত কিন্তু আন্দোলনকারীরা এসেছিল এবং ধাক্কানোর মতো অবস্থা হয়েছিল, এবং একটা ভিডিও দেখেছি আমি, আমার কাছে আছে, যে ওখানে তারা বারবার বলছিল সুপ্রিম কোর্ট ভুয়া, সুপ্রিম কোর্ট ভুয়া। এটা যে কত বড় অপরাধ! বাংলাদেশের সর্বোচ্চ আদালত, যেখানে মানুষ কোথাও বিচার না পেয়ে এইখানে আসে, যেমন আমি বিচার পেয়েছি, আমি নাই বিচার পেয়েছি, ঠিক আছে, হয়তো আশা করি আমরা যে আমরা পরবর্তীতে মহামান্য আপিল বিভাগ যেই রায় দিবেন আমরা সেটাও মেনে নেব। আমরা বিচার পেয়েছি, যেখানে সর্বোচ্চ মানুষের একটা আশ্রয়ের জায়গা, আস্থার জায়গা, সেইখানে তারা আপিলে না ফাইট করে, তাদের সুযোগ আছে, রাষ্ট্রপক্ষ আপিল করেছে, সেইটা না করে যদি সুপ্রিম কোর্টের মতো একটা সর্বোচ্চ পবিত্র জায়গাকে ভুয়া ভুয়া বলতে পারে, সেটা আমাদের দেশের জন্য আসলে লজ্জাজনক। আর এবং তারা কিভাবে নিজেকে মেধাবী মেধাবী বলে চিল্লায় যে মেধা মুক্তি পাক, কোটা নিপাত যাক, আসলে কি কোটাধারীরা কি অমেধাবী? কখনোই না। আপনারা নিশ্চয়ই জানেন যে সবার সমান যোগ্যতা নিয়ে এবং একই প্রশ্নে অভিন্ন প্রশ্নে প্রিলি রিটেন ভাইভা পাস করে কিন্তু কোটা প্রয়োগ করা হয়, তাহলে আমরা কিভাবে অমেধাবী?
কিন্তু মিস্টার ওহিদুল, মূলত তাদের দাবিটা তো ছিল সংস্কার করার দুই হাজার আঠারো সালে পুরো বাতিল, কিন্তু তারা তো ওই দাবি ছিল না, সরকার পুরোটা বাতিল করে দিয়েছে। বলতে গেলে প্রধানমন্ত্রীর কনসার্নে এটা।